বুট আসছে, বুটের সাথে বিশ জন মানুষ কেন যাবে? তাদের সাথে কোনো ত্রাণ নাই, তাদের সাথে কোনো ত্রাণ নাই, স্থানীয় লোক নাই, তারা বুট নিয়ে কি করবে ওখানে গিয়ে?
স্থানীয় একজন যাওয়া দরকার। যারা মনে করে আসতেছে তারা এক একটা ট্রলারে দশজন বারো জন করে যাচ্ছে। এ তো তোরা ওরা যদি দশ বারো জন যায় তা আনবে কয়জন?
আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা জানেন যে বন্যার কারণে ফেনী, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জেলা কিন্তু বন্যাতে পানিতে কিন্তু তলিয়ে গিয়েছে এবং মানুষ কিন্তু অনেক কষ্ট করতেছে। এর ভিতরে আমরা দেখতেছি অনেক মানবতার ফেরিওয়ালারা তারা কিন্তু এই বন্যাতে যাচ্ছে, বিভিন্ন রকমের খাবার, শুকনো খাবার এবং শুকনো কাপড় নিয়ে কিন্তু যাচ্ছে। থেকে বড় জিনিসটা হলো মানুষকে উদ্ধার করা। অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পানিবন্দী হয়ে আছে, কেউ কিন্তু তার যে ঘর, ঘরের যে টিনের চাল সেখানে আছে। অনেক মানুষ কিন্তু বিল্ডিংয়ের ছাদের উপরে আশ্রয় নিয়েছে, অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে বের হতে পারছে না। আসলে তাদেরকে উদ্ধার করা দরকার। এই অবস্থায় আমরা দেখতেছি কিছু মানুষ যারা মানবতার ফেরিওয়ালা, তারা, আমি যেটা বলি যে তারা আসলে মানবতার ফেরিওয়ালা এরকম যে তারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের আসলে কন্টেন্ট করতে হবে, সেজন্য কিন্তু তারা বিভিন্ন রকমের বোট নৌকা নিয়ে যাচ্ছে। একটা ভোটের ভিতরে বিশ জন লোক যাচ্ছে, তাই একটা ভোটে যদি বিশ জন লোক যায় তাহলে বাকি মানুষগুলো আসলে কিভাবে উদ্ধার করবে আমার আসলে বোধগম্য নয়। এটি নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে একটা ভোটে সর্বোচ্চ পাঁচজন লোক যদি যায় তাহলে কিন্তু মানুষগুলোকে উদ্ধার করে আর বাকি কিন্তু মানুষগুলোকে নিয়ে আসতে পারবে। তো একটা ভোটে কি বিশ জন লোক দরকার আছে কিনা? তারা আসলে গিয়েছে বিভিন্ন মানুষের কাছে ইন্টারভিউ নিচ্ছে যে আপনারা কি হাল আছেন। মানুষ ভাই তাদের যান নিয়ে টানাটানি, তারা পানিতে কষ্ট করতেছে, ওখানে যে তাদেরকে আসলে বিরক্ত করা হচ্ছে। উদ্ধার করবে তো দূরের কথা, বিশ জন যদি একটা বোটে যায় তাহলে তাদের আসলে তারা কি ধরনের কাজ করতেছে, কিভাবে মানুষ আসলে তারা উদ্ধার করতেছে, আমার আসলে বোধগম্য নয়। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই যে কাজগুলো যে যারা করতেছে আসলে তাদের আসলে তাদের আসলে রুচি কি অবস্থা তারা। এবং অনেকে আমরা দেখতেছি তারা যাচ্ছে। আপনি যদি সাহায্য করতে চান, আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের যারা আছে তারাও কিন্তু টিএসসিতে তারা কিন্তু ত্রাণ তহবিল খুলেছে, গণত্রাণ তহবিল। আপনারা চাইলে কিন্তু সেখানেও কিন্তু টাকা দিতে পারেন। আর আপনারা যদি যেতে চান অবশ্যই আপনারা ট্রলার, নৌকা, বড় নৌকা, ট্রলার নিয়ে কিন্তু আপনারা যেতে পারেন। যারা মানুষের খাবারের থেকে বড় হইলে আমি যদি বেঁচে না থাকি, আমি বেঁচে থাকলে সে আমি খাবারটা খাবো। তো এত এত খাবার কিন্তু যাচ্ছে, তার থেকে বড় কথা হলো যে মানুষগুলো পানিবন্দী আছে তাদেরকে উদ্ধার করে তাদের কিন্তু একটা ভালো জায়গায় এনে আশ্রয় কেন্দ্রে এনে কিন্তু তাদেরকে রাখতে হবে। এরপর কিন্তু তাদেরকে খাওয়া খাবার দিতে হবে। এখন দেখছি আমরা সবাই খাবার নিয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আরে ভাই, আগে তো মানুষগুলোকে উদ্ধার করে নিরাপদ স্থানে আনতে হবে, তারপর সিং তাদেরকে খাবার দিতে হবে। তো আসলে আমি জানি না এই যে মানুষগুলো যারা ছোট নৌকা নিয়ে পাঁচজন ছয়জন করে যাচ্ছে, তারা তাদের মতো করে তারা যাচ্ছে, এক জায়গায় পানি বেশি এখানে যেয়ে কিন্তু তারা ভিডিও বানাচ্ছে, কিন্তু এটা আসলে মানুষের, দেশের মানুষের কি উপকার হচ্ছে সেটা আমার বোধগম্য নয়। যে আমি ওখানে যদি যাই আমার সেইভাবেই যেতে হবে যেন আমি যাওয়ার পর একটা মানুষের জন্য উপকার হয়, যদি উপকার না হয়ে তাকে যদি আমি আর উল্টা উল্টো বিরক্ত করি, সেটা তো হলো না ভাই। একটা মানুষ সেখানে বিপদে আছে, আমি একটা যদি নৌকা নিয়ে যাই, আমি তাকে যদি উদ্ধারই না করতে পারি, দশ বিশ জন যদি লোক উদ্ধারই না করতে পারি, যদি আমরা নিজেরা নিজেরা পাঁচ ছজন মিলে যাই, তাহলে কী লাভটা হবে? তা সেটা আসলে আমার জানা নেই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ করবো, এখন বন্যা চলতেছে, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা আশা করবো আপনারা টিএসসিতে বৈষম্য আন্দোলন বিরোধী যে ছাত্র আছে তাদেরকে আপনারা সেখানেও আপনারা টাকা পয়সা খাবার দিয়ে সেখানে দিতে পারেন। এবং সব থেকে বড় ভালো হবে যদি আপনারা সবাই মিলে যে একটা বড় একটা ট্রলার নিয়ে যদি যারা পানিবন্দী আছে তাদের যদি উদ্ধার করতে পারেন, উদ্ধার করে আশ্রয় কেন্দ্র যদি পৌঁছে দিতে পারেন, সেটা হলো তাদের জন্য আসলে বড় পাওয়া। তো যে যেখান থেকে দেখছেন, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।